হ্যালো বন্ধুরা, আমি আজকে চলেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে বা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো সামনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটা বিক্রি আছে, আপনারা কিনলে যে কেউ নিতে পারেন। কিন্তু অ্যাকচুয়ালি গাড়িটা সারাতে এসেছিল প্রায় আটানব্বই কি একশো কিলোমিটার দূর থেকে। এখানে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার খোঁজ পেয়েছে, তারপরে যাচাই করে এখানে সারাতে এসেছে। এনার বাড়ি হচ্ছে হালি শহর, আমাদের এখান থেকে প্রায় নব্বই কিলোমিটার, নব্বই একশো কিলোমিটার হবে। তারপরেও এনে এখানকার কাজ ভালো বলে এখানে সারাতে এসছে। আপনারা হয়তো এবার বুঝতে পেরেছেন যে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার কাজ কেমন বা কেমন করে কাজ করে, খুব ভালো কি খারাপ। যদি ভালো নাই হতো তাহলে এই লোক কি করতে সারাতে আসতো এখানে। আর যাই হোক, এই গাড়িটা বিক্রি আছে, আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন এবং কমেন্টে জানাবেন পছন্দ হলে। আর ফোন নম্বর থাকবে ভিডিও টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশানে। তো গাড়িটা ভালো করে দেখতে থাকুন আপনারা। তো গাড়িটা ফাইনালি চলে যাচ্ছে, গাড়িটা কিন্তু বিক্রি হবে, আপনারা যদি কেউ নিতে চান। তো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।